চলো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই, কত জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো সব ভাঁজ করে নিই। দারুণ হয়, এটাও টান টান করে পেতে নিয়েছি। আজকে রোদ উঠেছে, রোদের কোনো গ্যারান্টি নেই, কিন্তু জামা কাপড় সব মেলে দিয়েছি। গরম জলটা খাবো। জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসবো। চলো পটল ভাপাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। পটলগুলো না চিড়ে নিয়েছি, কালো জিরা দিয়ে প্রথমে ভাজা করবো, একটু লবণ আর হলুদ দেবো। আজকে রোদটা দেখতে ভালোই লাগছে, ঝলমল ঝলমল করছে, তাই না?
এই দেখুন, আজকে পটল ভাপাটা তো আমি চিনে বাদাম ভাজা দিয়ে করব। আজকে কাজুও দিলাম না, পোস্তও দিলাম না। আর এই মশলাটার মধ্যে লবণ, হলুদ, সরিষা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর একটা শুকনো লঙ্কা বেটে দিয়েছি। আর হচ্ছে চিনে বাদাম ভাজা, যেটা ছাড়িয়ে খোসা ছাড়িয়ে সেইটা বেটে দিয়েছি। আপনারা কাঁচা বাদামও করবেন, কিন্তু একবার এরকম ভাজা ভাজা চিনে বাদাম দিয়ে পটল ভাপাটা করে দেখবেন, দারুণ লাগে। আর পটলটা না চিড়ে চিড়ে নিয়েছিলাম প্রথমে, দারুণ লাগে খেতে। হ্যাঁ, এই পটল ভাপাটা আপনারা যারা করেছেন করেছেন, যারা না করেননি একবার করে দেখবেন, খেতে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগে ভাজা চিনে বাদাম দিয়ে আমার পটল ভাপা।
গুড মর্নিং, বারোটা বাজে তো গুড মর্নিং বলে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে রান্না দিয়েই শুরু করেছি। সকালে কাজটা সেরে নিয়ে স্নান করে দেখছি সবার আগে রান্না করে নেবো। রান্না করে নিয়েছি, কিন্তু আজকে বিছানা গোছানো হয়নি, কারণ বেডশিটগুলো চেঞ্জ করতে হবে। আর আজকে তো ফুরফুরে রোদ উঠেছে, জামা কাপড় সব মেলে দিয়েছিলাম, মনে হচ্ছিল ঘরটাকেও শুকিয়ে নি, এমন অবস্থা। প্রচুর জামা কাপড় দেখাচ্ছি, কিছু তুলে নিয়ে এসেছি আর কিছু তুলবো। এই ঘরের বেডশিট এরকম এমন ভাবেই আছে, এখন এই ঘরটা আর ওই ঘরের বেডগুলো বেডশিট গুলো চেঞ্জ করবো। আর বৃষ্টি হলে না মনে প্রতিদিন চেঞ্জ করি, কেন জানি না আমার মাথার মধ্যে এইসব ভূত চাপে, মনে প্রতিদিন চেঞ্জ করি, গা চুলকাচ্ছে এরকম মনে হয়। আর যদি বৃষ্টি না হয় দু তিন দিন তিন দিন পর পর তো আমাকে মনে হবে চেঞ্জ করি, আমি থাকতেই পারি না এই বিছানার চাদর দু তিন দিন হয়ে গেলে আমি আর থাকতে পারি না, পেতে মনে হয় উঠিয়ে দিই। দিয়ে বেশ একটা নতুন, মানে নতুন মানে হচ্ছে কাঁচা একটা বেডশিট যদি পাতা হয় না, মনে হয় শান্তি ঘুমিয়ে। এগুলো একটা অভ্যাস। তা যাই হোক, চলো আমি এসছি, রান্না করে প্রায় দশ মিনিট হয়ে যাবে, তারপরে একটু হাওয়া খেলাম। হ্যাঁ চলো আজকে ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগে, ভালো লাগবে। আজকে হলো বুধবার, হুম, আর রোদ তো উঠেছে, আজকে ভালো লাগছে জানেন, রোদ উঠেছে কিন্তু ভালো গরম আছে, যদি একটু বাইরে যাওয়া যায় না থাকা যাবে না। চলো পরে আসছি, বিছানাগুলো আগে ঠিক করে নিই। হ্যাঁ বিভাস সর সর, এই ঘরে বিছানার চাদরটা পাতি। ও ফোন এখন ফোন দেখছে, পড়ছিল তখন ফোন দেখছে। ওঠ সোফায় যা, আমি বিছানাটা চলো বিছানাগুলো সব এগুলো ধুতেও হবে, আজকে আর ধোবো না, যা শুকিয়েছি অনেক। চলো এই ঘরের বেডশিট পাতা হয়ে গেছে, ওই ঘরটা পেতে আসি। বিভাসকে উঠিয়ে দিয়েছি। এই ঘরে বেডশিটটা চেঞ্জ করি চলো। দেখুন এই ঘরের বিছানাটাও টান টান করে পেতে নিয়েছি। বেডশিট যদি বেশ এইভাবে পাতা থাকে না, দেখবেন শরীরটা মনে সুস্থ লাগে। তা চলো এই ঘরের বিছানার চাদরটাও পাতা হয়ে গেল। আবার অন্ধকার হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন লাইট না জ্বাললে। আর সবজি নিয়েছি জানেন, সবজিগুলো যে ঠিকঠাক করে রাখতে হবে সেটা অনেক ঝামেলা আছে, সবজি নেওয়া না। আজকে না খুব একটা ভালো জিনিস নিয়েছি, এইটার পিছনে পরিশ্রম আছে। হ্যাঁ নেওয়া না, আছে আরো দুটো। তাই প্রচুর লতি। আজকে চিংড়ি মাছ এসেছিল জানেন, চিংড়ি মাছটা যদি নিয়ে রাখতাম না, অলসতার জন্য, অলসতা না, বাঁচতে হবে একটা ঝামেলার, কতটা কাজের চাপ বলেন তো। চিংড়ি মাছটা ওর জন্য আর নিলাম না, এখন মনে হচ্ছে নিলে ভালো হতো, কালকে লতি দিয়ে করতাম, ভুল হয়ে গেল। কারণ জানি না কালকে আসবে কি, দেখবেন যেটা ইচ্ছা হয় খাবো সেটা আর পাওয়া যায় না। দেখি যদি কালকে চিংড়ি মাছ আছে আসে নেবো, আর এটা এখন হবে না, সন্ধ্যাবেলা এটা বেছে নেবো। এইসব জিনিস আগের দিন বেছে না রাখলে আমার অসম্ভব রান্না করা। আর এই দেখুন এগুলোও নেওয়া হয়েছে, এই সবজিগুলোও নেওয়া হয়েছে, শসাও আছে, গাটি কচু আছে, এগুলো পরে আপচাবো, এখন থাক এমন। বিভাসকেও কিছু সবজি, এই সরি মুদিখানা আনতে দিয়েছিলাম, এনেছে। এটার মধ্যে ডিমও আছে।
এই দেখুন, আর হবে অমলেট। আর কি রান্না হচ্ছে আজকে সেটা আমাদের সঙ্গে হয়েছে, শেয়ার করবো। তার আগে অমলেটটা করে নিই।
জলের কতগুলো বোতল, এগুলো সব ভরেছি। আলু সিদ্ধের জন্য লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি। অমলেট হো গয়া। চলো ভাত বেড়ে নিই। ভাত, এর মধ্যে আছে শসা, লেবু, আলু ভাজা, আজকে অনেক কিছু আছে। আলু সিদ্ধ মেখে নিলাম, ডাল আছে। যে রেসিপিটা শেয়ার করলাম কোথায় গেল, এই তো পটল ভাপা। কত কি বলুন তো কেমন হয়েছে, খেতে দারুণ হয়, আপনারা একবার করতে পারেন। চলো ভাতটা বেড়ে নিয়ে খাবো, খিদে লেগে গেছে। আর হচ্ছে উচ্ছে আলু ভাজাটা, কারণ হচ্ছে আলুর ভিতরটা না খারাপ হয়ে গেছিলো, চারিদিকটা ঠিক আছে, কালো কালো হয়ে গেছিলো, ওই জন্য চারিদিকটা থেকে নিয়ে একটা উচ্ছে ছিল ভাজা করে নিয়েছি, খাওয়া হয়ে যাবে, ফেলা যাবে না, সবজির যা দাম ফেলতেও কষ্ট লাগে। চলো খেয়ে নিই, হ্যাঁ পরে আসবো আপনাদের সামনে। চা নিয়ে চলে এসেছি, প্লেটটা দেখেছেন কত বড়। গুড ইভিনিং, চা করে নিয়ে এসে এইমাত্র বসলাম, আর এখন ঘড়ির কাঁটাও বেজে গেছে সাতটা। এখন চাটা খাবো। আর জামা কাপড়ের পাহাড় জমেছে, সরি পাহাড় জমেছে, কথা আটকে যাচ্ছে। এই দেখুন এগুলো এখন চা খেয়ে এনার্জি বাড়িয়ে এগুলো ভাঁজ করব। সন্ধ্যাবেলার কাজ হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে এখন এগুলো ভাঁজ করতে আছে। দেখছি চাটা আগে খেয়ে নিই, বিবাসকেও টিউশন স্যার পড়াতে এসে পড়াচ্ছে, তখন আমি দেখছি চাটা আগে খাই। চলো চাটা খেয়ে নিই, তারপর ফুল এনার্জি নিয়ে আর যে বাদ বাকি যে কাজগুলো আছে করে নেবো। এই তো আর কি কাজ। চলুন চলো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই। কত জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো সব ভাঁজ করে নিই। শুকিয়ে তো গেছে, শুকানোর জন্য কি অসুবিধা হচ্ছিল। দুই তিন দিন টানা বৃষ্টি হয়েছে না, ওর জন্য এই কন্ডিশন। এই দেখুন হয়ে গেছে, সব ভাঁজ করে নিয়েছি। আর আমি কি করি বলেন তো, দাঁড়ান বলছি। এইভাবে ভাঁজ করে নিলে না এটা আমার জায়গায় চলে যাবে, এটা বিবাসের জায়গায় চলে যাবে, বেডশিট যেখানে রাখি শোকেসে সেখানে চলে যাবে। ব্যাস, বুঝতে পারছেন কতগুলো বেডশিট লাগে। তাই এগুলো সব নিজে নিজের জায়গা মতো রাখবো। এইভাবে করে রাখলে না ঝটপট যেখানকার জিনিস সেখানে রাখা যায়, আর না হলে আবার এইটা খোলো এটা রাখো ওখানে, এইভাবে করতে হয়। যা তা যাই হোক চলো, একটা বড় কাজ হয়ে গেল। এগুলো ঠিক মতো ঠিক জায়গা মতো রাখি। আর ঘরে কি অবস্থা হয়েছিল, একদিন রোদ উঠে একদম মন ফুরফুরে সব ফুরফুরে হয়ে গেছে, জামা কাপড় ঘর বাড়ি যেন একদম ঝরঝরা লাগছে, তাই না? তা যাই হোক চলো এগুলো আগে রাখি। হ্যাঁ বসে গেছি কচুর লতি ছাড়াতে। এটা যদি আজকে না ছাড়াই কালকে আর খেতে পারবো না, তাই একটু ছাড়িয়ে রেখে দেবো। চলো কচুর লতিগুলো এখন ছাড়িয়ে রেখে দিই, তারপর ভাতটা বসাবো, তাহলে হয়ে যাবে। লতি ছাড়ানো কমপ্লিট। ছাড়িয়ে রাখলে আর টেনশন হয় না, তাই না? আর এই লতি ছাড়াতে ছাড়াতে আমার দাদাভাই ফোন করেছিল, কথা বলছিলাম, কথা বলতে বলতে আবার এদিকে বসিয়ে দিয়েছি রান্না। রাতের রাতে ভাত বসিয়েছি, ডালটা গরম করছি, দেখেছেন কত আছে, ওর জন্য ভাত বসিয়েছি। আলু ভাজাও আছে, পটল ভাজা। ওর জন্য না আমি বেশি কিছু রান্না করিনি, রান্না করলেই থেকে যায়। আর রুটি করলে এত কিছু খাওয়া যায় না, ওর জন্য ভাত করতে হচ্ছে। তা যাই গরমও পড়েছে, রুটি করতে ইচ্ছাও করছে না, আর অনেক কিছু আছে, ভাত করলে খাওয়াও হয়ে যাবে। এত কিছু যতই থাক আমাকে ডিমের অমলেট করতেই হবে। বিবাসকে বললাম দুটো ডিম সিদ্ধ দিই, বললো না মা অমলেট করো। তা অমলেট করার জন্য এই দেখুন পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি। হুম, চলো অমলেটটা করে নিয়ে, লতি ছাড়ানো হয়ে গেছে। কাল যদি চিংড়ি আসে নেবো, নাহলে এমনিই করে নেবো। লতি যেমন করেই করেন ভালো লাগবে খেতে, তাই না?
ছেলে ডিম নিয়ে এসেছে, ডিমগুলো সাজানো হয়নি আজকে, বলছিলাম আজকে অনেক কাজ জমে গেছিল।
কত বড় অমলেট হচ্ছে দেখেন, দেখেছেন? তিনটে ডিমের অমলেট আছে। এটার মধ্যে করলে না বেশ পাতলা পাতলা হয়, যেমন সেই সরু সুতলি হয় না, ধোসার মতো লাগে। ধনে পাতা থাকলে না বেশি ভালো লাগে। আপনার দাদা ভাইয়ের কথা মনে পড়ে গেল, আমার দাদা ভাই করে এইগুলো তাওয়ার মধ্যে। এ ভেঙে যাস না, সব ভেঙে গেল গো বন্ধু।
হয়ে গেছে। দেখুন এই ভাজাটার কথা আপনাদের বলছি, ভাজাটা একটু এমনি বন্ধ করে দিয়েছি, একটু গরম হলেই হবে। এত বাসন ধুলাম, বাপরে সাড়ে নটা বেজে গেছে এই কাজগুলো করতে গিয়ে। আমাদের মতো হাউস ওয়াইফ যারা, হুম, তারা যদি সংসারের রুটিনের কাজ এক ঘন্টা যদি না করে, রুটিনের যে কাজ এক ঘন্টা যদি তারা না করে, যে কি অবস্থা হয় সেই জায়গার হাল তার ঠিক নেই। রান্নাঘরে আজ দুপুরে খাওয়া দাওয়া করে খুব শরীরটা খারাপ লাগছিল খুব, হুম, তা আমি চুপচাপ শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, তারপরে ঘুমও আসছে না, এত শরীরটা খারাপ লাগছে। তা বাসন ধুয়ে নি, ডাইনিং টেবিলও পরিষ্কার করে নি, এমন অবস্থা। কিন্তু বিবাস দুটো থালা ধুয়ে নিয়েছিল। ও ভাবছে ওকে তো আর কিছু বললাম না, দিয়ে টেবিলটাও মুছে নি। যদি ও জানতো মা মুছবে না তাহলে ও মুছে দিত, আমি আর ওকে কিছু বলিনি। তা ডাইনিং টেবিল মুছে বাসনগুলো ধুলাম আর তরকারিগুলো সব গরম করলাম। আর ও হ্যাঁ, উচ্ছে আলুটা দুপুরে দিতে মনে নেই, বুঝতে পারছেন শরীরটা কতটা খারাপ লাগছিল। তা যেই একটু খাওয়া দাওয়া করে শুলাম, আমার সুব্রত সখী ব্লগ যে আছে ওই বুনুর সঙ্গে কথা বললাম, মনটা অটোমেটিক ঠিক হয়ে গেল। সখী বোনের সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, আমি স্বপ্ন ভাবতে পারিনি এইরকম ভাবে পরিচয় হবে। ইউটিউবে কিছু না হলেও এই ভালোবাসাটুকু নিয়ে আছে, দেখছেন আমার যে কি ভালো লাগছে, মন খুলে কথা বলেছি। তা যাই হোক, ভালো লাগলো। আমাকে খুবই যেতে বলছে, ওদেরও আসতে বললাম, কিন্তু বলছে না দিদিভাই তোমরা এসো, তোমার দাদাভাই যদি আসে অবশ্যই দেখবো, চেষ্টা করব। তাও চেষ্টা করবো শুনলে আবারও রাগ করবে, বলছে চেষ্টা করবো না, আসবে। দেখা যাক এখন কি করি বলতে পারছি না, কিন্তু আজকে খুব ভালো লেগেছে বোনের সঙ্গে কথা বলে। হুম, আপনারা তো অনেকেই দেখেন ভিডিও, আর যে দেখেন না দেখে নেবেন সুব্রত সখী ব্লগ। হ্যাঁ, খুব ভালো মিষ্টি ওরা, ওদের ভিডিও আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।